আপনাদের সবাইকে আজকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কি খুব গরম, কষ্ট হচ্ছে না আপনাদের? কি কষ্ট হচ্ছে? আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের নেতৃবৃন্দ বেশি বক্তৃতা দেওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের কথা চিন্তা করে আমাদের নেতৃবৃন্দ কিন্তু বক্তব্য সংক্ষিপ্ত করেছে। আমিও কথা দিচ্ছি, খুব বেশি বক্তব্য আপনাদের কাছে আমি রাখবো না। আমিও কথা দিচ্ছি আপনাদের সাথে আমি বেশি কথা বলবো না। এই যে আপনাদের নেতৃবৃন্দ বলেছেন, আমি একটা হিসাব আপনাকে দেই। কলাপাড়া উপজেলায় 12টা ইউনিয়ন, 2টা পৌরসভা, এর মধ্যে সবচেয়ে বেশি ভোট হইল এই নীলগঞ্জ ইউনিয়নে। আপনাদের ভোটার সংখ্যা হইল 26,994, অর্থাৎ 27,000। যদি আপনাদের পাশে মিঠাগঞ্জ, আপনাদের পাশে ডাবলুগঞ্জ, আপনাদের পাশে কলাপাড়া পৌরসভা, এই তিনটারে যদি যোগ করেন তাইলেও আপনাদের ভোটের সমান হবে না। তাইলে আপনাদের একটা গুরুত্ব আছে না? কলাপাড়া যদি এই নীলগঞ্জের ভোট না হয়, আমি হিসাব করে দেখেছি কোন প্রার্থী জিততে পারবে না। তাইলে আপনার একটা গুরুত্বপূর্ণ অংশ না কলাপাড়ার মধ্যে? তাই আপনাদের কাছে আমরা এসেছি। আপনাদের নেতৃবৃন্দ বলেছেন, বিশেষ করে হিন্দু ভৌমিক সাহেব বলেছেন, এই নীলগঞ্জে ভালো রাস্তা নাই, শুধু একটা রাস্তা কলাপাড়া থেকে আজিপুর হয়ে কুয়াকাটা পর্যন্ত যায়, ইন্টারনাল অনেক রাস্তা নাই। যদি রাস্তা পাকা করতে হয় তাইলে আপনাদের এমপি বানাতে হবে না? যদি এই কুমিরমারা খালের উপরে ব্রিজ করতে হয় তাইলে আপনাদের যেই দলটি ক্ষমতায় যাবে সেই দলের এমপি লাগবে না? কি লাগবে মামুনরা? আপনারা অনেকে অসহায়, অনেকে স্বামী পরিত্যক্তা, বিধবা, অনেকে জেলে। আপনাদেরকে সরকারের পক্ষ থেকে সাহায্য দেয় না? বিধবা ভাতা দেয় না? দেয়। যে বিধবা ভাতা এখন যা দেয় এর চেয়ে বেশি বাড়াইতে হবে না? সবাইকে দিতে হয় না? আপনাদের যারা এই যে 30 দিনের যে চাল পায়, সবাই তো আমরা দিতে পারি না, দিতে পারি? যদি এইটা বাড়াইতে হইলে তাহলে কাকে দিতে হবে? এখন বাংলাদেশে আগে রাজনৈতিক দল ছিল দুইটা, মেনলি bnp আর আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি এখন আছে? কি আপনারা মনে করেন কি আওয়ামী লীগ আছে? আগে আপনাদের আশেপাশে দেখতেন না আওয়ামী লীগ ঘোরে?
এখন কি আছে? কারণ তাদের নেত্রী শেখ হাসিনা সহ পালাই চলে গেছে। তাইলে বাংলাদেশের দল আছে কোনটা? bnp দল ছাড়া বড় কোন দল বাংলাদেশে নাই। আবার কেউ কেউ আছে দেখেন আইসা ভোট চায়, কয় যদি এই মার্কায় ভোট দেন, একটা আছে না হাত পাকা, কয় না? যদি এখানে আজকে এখন হাত পাকা মিটিং করতো তাইলে তো বাতাস করতে হাত পাকা লাগবে, তাইলে একবারে ভোট দিতে হবে, কি কইতো না? কিন্তু আপনারা কি বিশ্বাস করেন কলাপাড়া যদি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন হয় তাইলে হাত পাকা কি জিততে পারবে? কি বিশ্বাস করেন জিততে পারবে? তাইলে জিতবে কারা? জিতবে ইনশাল্লাহ ধানের শীষ। তো ধানের শীষ যদি জয়যুক্ত হয়, আর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কে যাবে? তো bnp যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আর আপনি যদি আপনার এই এমপি ওই সরকারে না দিতে পারেন, তাইলে যেই দাবিগুলো আপনাদের আগামী দিনে রাস্তা লাগবে, কালভার্ট লাগবে, স্কুল লাগবে, আপনাদের বিধবা ভাতা লাগবে, বয়স্ক ভাতা লাগবে, জেলে ভাতা লাগবে, আপনাদের ব্রিজ লাগবে, সেইগুলি কি বানানো সম্ভব? এইটা তো আমরা সহজ হিসাবে বুঝি, বুঝি না? তাইলে যারা আজকে এই কাজগুলি করতে পারবে তাদেরকে কিন্তু আমাকে ভোট দিতে হবে। আর সেই ভোটের মার্কাটা কি? ধানের শীষ। আমি এখানে আপনাদেরকে বলি, এই হাত পাকা এখন কলাপাড়া ভোট চায় না কে? উনি একসময় আমাদের লাগে রাজনীতি করতো, অধ্যাপক মোস্তাফিজুর রহমান করতো না? তো উনি আমরা কলাপাড়ায় উপজেলা, আমরা দুইবার উপজেলা চেয়ারম্যান বানাইছি। আমি কলাপাড়া বসে চ্যালেঞ্জ করে বলেছিলাম, মোস্তাফিজ সাহেব আপনারে আমরা দুইবার উপজেলা চেয়ারম্যান বানিয়েছি, কলাপাড়ার জন্য আপনি একটা ইট আনছেন কিনা, যদি সাহস থাকে রাস্তা দাঁড়াইয়া বলেন। কি মা বোনরা, আমাদের ভাইরা এখানে যারা আছেন, কি মোস্তাফিজুর রহমান কলাপাড়ায় উন্নয়ন করেছে এরকম একটা উদাহরণ উনি দিতে পারবেন? উনি পারবেন না। ওনার কাজ হইল ওনারে খালি দেন আর উনি নেন, কারে দেওয়ার মতো মানসিকতা মোস্তাফিজুর রহমানের নাই। উনি আবার আমাদের নান্নু মুন্সি বলেছেন, 91 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন, এখানে ওনারে নমিনেশন দিতে উনি ইলেকশন করে নাই, আমরা কলাপাড়ারা উন্নয়ন করতে পারি নাই। আবার 2001 আতিক সাহেবকে নমিনেশন দিছে, ওনার এর বিরুদ্ধে দাঁড়াই আমাকে কপালদারে খাইছে। এবার আবারও যখন bnp ক্ষমতায় যাবে তখন আবার উনি নতুন ষড়যন্ত্র শুরু করছে, পাখা লইয়াইছে বাতাস করতে। বাংলাদেশের একটা সিট পাখা পাবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে, একটা সিট।
তা যদি ওনারা একটা সিট না পায় তাইলে উন্নয়ন করবে কেমনে? মানুষের সেবা করবে কেমনে? মানুষের কাজটা করবে কেন? অর্থাৎ মানুষকে বিভ্রান্ত করতে চায়। এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন, মুসলমানরা আছেন। আমরা তো সবাই যার যার ধর্ম পালন করি, করি না? এই মুসলমান হিন্দু যারাই আছেন, আপনাকে যদি যে এই দেবতা ওই মার্কায় ভোট দিলে আপনারা স্বর্গে যাবেন, এই নিশ্চয়তা আছে?
না।
কি আছে? আমাদের মুসলমানরাও যদি ওই যে কোন মার্কায় ভোট দিলে আমাদের নবীজি পাবে, বেহেশতে যাবে, এই নিশ্চয়তা আছে? অথচ ওনারা মানুষকে ভুল বুঝিয়ে ধোকা দিয়ে বলছে দাড়ি পাল্লা পাখা মার্কায় ভোট দিলে বলে বেহেশতে যাবে। নাউজুবিল্লাহ। ওনাকে ঈমান আছে কিনা সন্দেহ। এই সকল মানুষকে যারা বিভ্রান্ত করে ওদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ করে তুলতে হবে, ওদেরকে প্রতিহত করতে হবে, ওদের এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। কোন মার্কায় ভোট দিয়ে কোনোদিন কেউ বেহেশতে যেতে পারছে এই প্রমাণ যদি দিতে পারে, আমি বলি আপনাদের সামনে ওয়াদা করছি, আমি তো মুসলমান, আপনারা জানেন আমি হজও করছি, আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, যদি কোনো মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায়, আমি ওয়াদা করছি আমি ইলেকশন করব না, আমি আগে বেহেশতে যেতে চাই, আমি স্বর্গে যেতে চাই আগে, আমি ইলেকশন করব না। অর্থাৎ এইগুলি ভণ্ডামি কিছু, এইগুলির ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। গরম বেশি, আমি কথা বলবো না, আবার আজান দেবে। আমাদের মা বোনরা এখানে আছেন, আগামী দিনে যদি আমরা ক্ষমতায় যাই ইনশাল্লাহ আমাদের নেতা হবে, আমাদের প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। কারণ আপনারা জানেন খালেদা জিয়া বয়স 80 বছর, উনি অসুস্থ, উনি এমপি ইলেকশন করবেন, আমাদেরকে উনি নেতৃত্ব দেবেন, কিন্তু উনি আগামী দিনে প্রাইম মিনিস্টার হবেন না, মানে প্রধানমন্ত্রী হবেন না। প্রধানমন্ত্রী হবে জনাব তারেক রহমান। তারেক রহমান বলেছে আমার জনসংখ্যার অর্ধেক নারী। এই ইউনিয়নে আমি বলেছি না যে আপনার প্রায় 27,000 ভোট, এখানে মহিলা ভোট আছে 15,000, না পুরুষ ভোট হইল 15,000 আর মহিলা ভোট হইল 12,900, মানে মাত্র 1100 ভোট আপনারা কম মহিলারা। আপনারা হ্যাডাম আপনাকে কম না, হ্যাডাম কই না আমরা, কি বোঝেন তো? আপনাদের যদি পুরুষরা কয় যে তোমাকে ভোট কি কামে লাগবে, কইতে পারে না বাড়িতে গেলে একেবারে বইলা দিবেন যে আমাদের তোমার কাছে মাত্র 1100 ভোট কম, আমরা যদি কেন্দ্রে না যাই তোমরা কিছু না। ঠিক আছে? তাইলে আপনাদের ক্ষমতা কি আছে?
ক্ষমতা আছে। আপনাদের ভোট ছাড়া আগামী দিনে কলাপাড়া কেউ এমপি হইতে পারবে না, কেউ চেয়ারম্যান হইতে পারবে না, কেউ মেম্বার হইতে পারবে না। সুতরাং আপনাদের কিন্তু একটা ক্ষমতা আছে, আপনারা বোঝেন কিনা জানি না। যার জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছে, এই যারা আমাদের জনসংখ্যার অর্ধেক নারী, এদেরকে যদি আমরা ক্ষমতায় না পাশে না পাই, এদেরকে যদি আগামী দিনে এই উন্নয়নের স্রোতে যদি আমরা এক করতে না পারি, তাহলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। যার জন্য আপনি দেখেন, আপনার আশেপাশে এখানে অনেক শিক্ষক আছে, আপনার অনেক মেয়েদেরকে স্কুলে পাঠান। স্কুলে গেলে এখন ফ্রি না, কি বেতন দিতে হয়? এই ব্যবস্থা কে করেছে? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যে মেয়েরা স্কুলে গেলে কোনো টাকা লাগবে না, বরং তাদেরকে আবার সরকারের পক্ষ থেকে উপবৃত্তি দেয়, তাই না? এইটা কে চালু করেছে? খালেদা জিয়া, bnp চালু করেছে। এই যে প্রাইমারি স্কুলে মহিলাদের জন্য 60% শিক্ষকের কোটা নির্ধারণ করেছে কে? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। এবং আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমাদের যারা মহিলারা আছেন তারা অনেকে কোনো ইনকাম নাই, আয় নাই, কিন্তু ওনারা সংসার চালান লাগে। যদি পুরুষরা বাইরেও চলে যায়, ধার দেনা করে টরে কিন্তু বাজার করা লাগে, সন্তানের মুখে খাদ্য তুলে দিতে হয়, স্কুলের বেতন দিতে হয়, স্কুলে যাওয়ার পয়সা দিতে হয়। তাই তারেক রহমান বলেছে, আগামীতে যদি আমরা ক্ষমতায় যাই, প্রত্যেক পরিবারের জন্য একটা করে আমরা ফ্যামিলি কার্ড দেব, ফ্যামিলি কার্ড। প্রত্যেকটা পরিবারের জন্য আমরা একটা ফ্যামিলি কার্ড দেব। অর্থাৎ পরিবারের যিনি বয়স্ক মহিলা থাকবেন, তার নামে ওই কার্ড হবে, ব্যাংকে আপনার নামে অ্যাকাউন্ট হবে। মাসে যদি আপনার পরিবার চালাইতে 10,000 টাকা লাগে, সরকার আপনাকে কম পক্ষে 2,500 টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে। এইটা কারা দেবে? bnp দেবে। ওই পাখারা বলেন তো ভাই, এরকম একটা কথা কন তো, আগে আর ক্ষমতায় গেলে টাকা দেবেন? আরে ওনারা তো ক্ষমতায় যাইব না, তাহলে এটা দেবে কেমনে? কি যাবে?
না।
বাংলাদেশে একটা সিট পাওয়ার ক্ষমতা পাখার নাই, তাইলে এই যে ফ্যামিলি কার্ড কিভাবে দেবে? এই বয়স্ক ভাতা কিভাবে বাড়বে? এই যে কুমার, এই যে নদীর উপর আপনার ব্রিজ চাচ্ছেন, এই ব্রিজ কে নির্মাণ করে দেবে? এই আপনাদের ইন্টারনাল যে রাস্তাগুলো কে পাকা করে দেবে? যারা ক্ষমতায় যাবে তারা পারবে, এটা তো আমরা বুঝি। কি মা বোনরা, এটা তো আমরা বুঝি। তাইলে পাগলও তো তার ভালো চায়, চায় না? তা আমরা যদি পাগলও আমাদের মানুষ মনে করে, আমরা তো চাই আমাদের রাস্তাটা পাকা হোক, আমরা তো চাই আমাদের সন্তানরা স্কুলে যায় ভালো বিল্ডিং এ লেখাপড়া করুক, আমরা চাই আমাদের রাস্তাটা পাকা হোক, আমরা চাই না? ইনশাল্লাহ আগামী দিনে যদি bnp ক্ষমতায় যায়, আপনাদেরকে আমরা ওয়াদা করছি এই কাজগুলি ইনশাল্লাহ আমরা করে দেব।
কারণ অতীতে আমাদের মা বোনরা বাড়িতে থাকেন, অনেকে হয়তো জানেন না, কলাপাড়াতে যা কিছু উন্নয়ন, এর সাথে বিএনপির সরাসরি অবদান আছে। এই যে তিনটা ব্রিজ দেখেন না, আপনাকে দুইটা পাইছেন আপনারা নীলগঞ্জরা, হাজিপুর ব্রিজ, কলাপাড়ার ব্রিজ কে করে দিছে? মোজারউদ্দিন বিশ্বাস কলেজ মাঠে গেছিলেন মহিলারা, কেউ আছেন? হাত তোলেন তো, আছেন? অনেকে আছেন। খালেদা জিয়ার বক্তৃতা শুনছিলেন না? বলেছিল এই তিনটা নদীর উপর আমি ব্রিজ করে দেবো, বলেছিলেন? দিছে না করে? এই যে কলাপাড়া হাসপাতালে 31 শয্যা ছিল, উনি বলছে আমি 50 শয্যা করে দেবো, দিছে না? এই রাডার স্টেশন ছিল না, উনি বলছে আমি রাডার স্টেশন করে দেবো, দিছে না? কুয়াকাটা যান পর্যটন কেন্দ্র, ওই রাখাইনদের জন্য যা দরকার উনি করে দিছে। এই কলাপাড়া খালেদা জিয়া বলেছিল, আপনাদের মনে আছে কিনা, সকল গ্রামে গ্রামে আমি বিদ্যুৎ পৌঁছাই দেবো। খালেদা জিয়া কিন্তু এই যে পল্লী বিদ্যুৎ শুরু করে গেছে, তার ফলটা আমরা কিন্তু এখন পাচ্ছি। অর্থাৎ bnp যা বলে bnp তা করে। যার জন্য আগামী দিনে আপনাদের কাছে আহ্বান, আমাদের মা বোনদের কাছে আহ্বান, কারো বক্তব্যে বিভ্রান্ত হবেন না। আপনারা ইনশাল্লাহ ধানের শীষে ভোট দেবেন, bnp ক্ষমতায় যাবে, আপনাদের সকল দাবি দেওয়া ইনশাল্লাহ আমরা পূরণ করে কলাপাড়াকে একটি উন্নত সমৃদ্ধিশালী উপজেলা হিসাবে আমরা পরিণত করব। প্রচন্ড গরম, আমি আর বেশি কথা বলতে চাই না।